বর্তমানে Samsung য়ের যতগুলো ফোন আপডেটে আসছে বা নতুন নতুন ফোনগুলো নিয়ে আসছে, সবগুলোতে অত্যাধুনিক ফিচার রয়েছে। সেই ফিচারগুলো কি কি আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে লাইভ দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক, ভিডিও স্কিপ করবে না।
প্রথমে যেটি তোমার Samsung য়ের যে ডায়ালার কল আছে, এখানে তুমি অনেকগুলো ফিচার পেয়ে যাবে। যখন কল আসবে তখন এটাকে এক ক্লিকে রিসিভ করতে পারবে এবং এক ক্লিকে কাট করতে পারবে, ঠিক আছে। এটা সিম্পল একটা ম্যাটার। এর পাশাপাশি আরও অনেকগুলো ফিচার রয়েছে, আমি কলের ফিচারগুলো আগে তোমাকে দেখাচ্ছি একটা একটা করে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফিচার রয়েছে অনেক কল অপশানেতে। এখানে দেখো তোমার কলের যে লোগোটা, তুমি এক্সট্রাভাবে কোনো কল অ্যাপস ডাউনলোড করতে হবে না কল রেকর্ডের জন্য, এখান থেকে তুমি সরাসরি রেকর্ড করতে পারবে। এর পাশাপাশি যে তুমি যাকে কল করবে বা যে তোমাকে কল করবে, তুমি যদি রেকর্ড করো তাহলে তোমার রেকর্ডটা সাউন্ডটা সেখানে শোনা যাবে না। যেমন আনাদার অ্যাপসে বা আনাদার কল ডায়ালারে তোমার কল রেকর্ডের টান দেয়, ঠিক আছে। আবার এখানে একটা দেখো text to call, text to কলের মানে হলো কি, তুমি যখন মনে কোনো একটা জায়গাতে আসো, তুমি ফোনে কথা কইতে পারতেছো না, এমন ব্যক্তি তোমার কল করছে, তুমি ফোনটা রিসিভ করেন খুবই প্রয়োজন, তুমি রিসিভ করবা, রিসিভ করে তুমি টেক্সট করবে, আর সেখানে টেক্সটের বদলে সাউন্ড শোনা যাবো, ঠিক আছে। সেখানে টেক্সটের বদলে সাউন্ড শোনা যাবে। যেমন একটা ফোন আছে, এটা যদি আমি টেক্সট কলে দিই, এই যে টেক্সট কল লেখা আছে, টেক্সট কলে দিলে এখানে তো আমি যেটা লিখুম, এখানে আমার আরেকটা পাশে আরেকটা ফোন আছে, সেখানে সেম কথাটা শোনা যাবে। আমি এখানে একটা জিনিস একটা লিখে দেখাইতে আসি, ঠিক আছে। এখানে একটা জিনিস লিখে দেখাইতে আসি, how are you, তো এখানে দেখবেন how are you শোনা যাইতেছে পরবর্তী ফোনে। এটার নাম হচ্ছে টেক্সট টু কল। এটা Samsung য়ের বেস্ট একটা ফিচার আমি মনে করি, ঠিক আছে। এটা বেস্ট একটা ফিচার Samsung য়ের টেক্সট টু কল, এটা সবাই ইউজ করা দরকার। এমন একটা জায়গায় আছে যেমন তুমি সবার সামনে ফোন রিসিভ করতে পারতেছো না, কিন্তু ফোন তোমার হাতে আছে আর ব্যক্তি কল করছে, তুমি টেক্সটের মাধ্যমে এর সাথে কথা বলতে পারবা। ডাইরেক্ট তুমি এখানে টেক্সট দিয়ে মেসেজ করবে, তুমি সেখানে তোমার টেক্সট মেসেজটা সাউন্ডে পরিণত হয়ে যাবো গা। এটা একটা সবচেয়ে একটা ভালো একটা দিক, ঠিক আছে। Samsung একটা সেরা একটা দিক লাগছে আমার কাছে, সবচেয়ে ভালো একটা দিক। তো এইভাবে তুমি Samsung য়ের দিকগুলো ইউজ করতে পারো। আরও অনেকগুলো দিক আছে, যেমন আমি দেখাইতেছি তোমার একটা একটা করে। এখন থ্রি ডটে ক্লিক করবে, সেটিংয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করার পরে এখানে তুমি কাস্টম নেটের থাম্বনেলটা ডিজাইন করতে পারবে, ঠিক আছে। কলার আইডি অ্যান্ড স্প্যাম, তোমার যদি আননোন নাম্বার থেকে ফোন আসে, যে কোনো স্প্যাম কল যেটি আসে আমরা, ঠিক আছে, এগুলো তোমার অটোমেটিকলি ব্লক হয়ে যাবো গা, তোমার কাছে আয়তো না। এটা সব থেকে বেস্ট একটা ফিচার। এটা আপনার টু কলার আছে, কিন্তু এটা Samsung য়ের ডায়ালারে ফ্রিতে পাইলাইতেছ, ঠিক আছে, লাইফ টাইমের লাগা। তো Samsung টু কলারটা অল্প সব থেকে বেস্ট আমি মনে করি, ঠিক আছে। তো স্প্যাম কলটা অবশ্যই অন করে রাখবা, যখন তোমার আননোন নাম্বার থেকে ফোন আসবে বা কোনো স্প্যাম কল আসবে বা কোনো অফিস কল আসবে, তখন এটা ব্যান করে দিব, কলটা তোমার শোনা যেত না, এটা সাউন্ড থাকতো না, এটার ভিতরে স্প্যাম কল থাকবে আলাদা, ঠিক আছে। রেকর্ড কল, রেকর্ড কলে যে যেখানে show notification call, auto record call, যখন স্প্যাম কল আসবে তোমার অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবো, ঠিক আছে। তুমি চাইলে নিজের থেকে করতে পারো, আর নাহলে অটোমেটিক রেকর্ড হইব, ঠিক আছে। এটা হচ্ছে Samsung য়ের বেস্ট একটা ফিচার, আমার কাছে খুব দুর্দান্ত লাগছে ফিচারটি। আবার থ্রি ডটে ক্লিক করে সেটিং ক্লিক করবে, ক্লিক করার পর এখান থেকে তুমি এইভাবে ক্লিক করতে পারো, ঠিক আছে, অপশানে ক্লিক করতে হবে। দেখো এখানে সেটিংগুলো দেখো, এখানে কল ব্যাকগ্রাউন্ড, তুমি চাইলে তোমার কল ব্যাকগ্রাউন্ডটা তুমি যে কোনো কিছু চালাতে পারো, ভিডিও, অডিও, তারপরে ছবি, যে কোনো কিছু লাগাই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি সাজাতে পারো, যেমন কেমন কেমন রাখবে, এখান থেকে থিমগুলো তুমি সিলেক্টও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।